বয়ফ্রেন্ড Shakib khan হতেন, তাহলে এতদিন আমি অনেক কাজ পেতাম, অনেক নায়িকার মধ্যে যদি আমার বয়ফ্রেন্ড থাকতো অবশ্যই আমি এতদিনে সুপারস্টার হয়ে যেতাম, বড় নায়িকা হয়ে যেতাম। কারণ আপনারা জানেন মিডিয়া মানে সিন্ডিকেট, আর সিন্ডিকেট হতে হলে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড অবশ্যই হতে হবে। আপনি দেখেন বিগত বছরে মিডিয়ার সাথে যারা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সম্পর্ক ছিলেন তারাই দিন শেষে অনেক কাজ করেছে, অনেক কাজ পেয়েছে। সেটা মানসম্মত হতে পারে, নাও হতে পারে।
কি মনে হয় যে কোনো হিরো আপনার বয়ফ্রেন্ড থাকলে, কোনো প্রডিউসার বা কোনো ডিরেক্টর, তাহলে আপনার কেরিয়ারটা আরো বেশি প্রতিষ্ঠিত হতে পারতো বা জনপ্রিয় হতে পারতেন?
হ্যাঁ, এটা তো অবশ্যই। দিন শেষে তো আমরা এটাই ফিল করছি এখন, যারা বিভিন্ন কন্টেস্টের মাধ্যমে এসেছে কয়জন কাজ করছে। আপনি দেখবেন সারা জীবন সারা বছর বাংলাদেশে অনেক বিউটি কন্টেস্ট হয়, অনেক সুন্দর সুন্দরী রমণীরা উঠে আসে, বাট তারা কিন্তু কাজ পায় না, তারা কাজ করতে পারে না। কারণ দিন শেষে সবার লবিং থাকতে হবে, সিন্ডিকেট থাকতে হবে। তা আমার যদি বয়ফ্রেন্ড Shakib khan হতেন তাহলে এতদিন আমি অনেক কাজ পেতাম, অনেক নায়িকার মধ্যে একটা মানে সীমাবদ্ধ থাকতাম। বাট আমার বয়ফ্রেন্ড তো Shakib khan না, আমার বয়ফ্রেন্ড রায়হান রাফি না, আমার বয়ফ্রেন্ড তো আর বিভিন্ন রাজনীতিবিদ তারা না। আপনি দেখেন মুজিব সিনেমাটা, মুজিব সিনেমা শেখ হাসিনা চরিত্রে অভিনয় করেছেন, যেটা একদম নাম ভূমিকা, নুসরাত ফারিয়া। এটা কিন্তু অবশ্যই সিন্ডিকেটের জন্য হয়েছে। নুসরাত ফারিয়া কিন্তু আহামরি ভালো অভিনেত্রী ছিলেন না কখনোই। সেখানে আপনার নুসরাত ফারিয়া শেখ হাসিনা ক্যারেক্টারটা অভিনয় করেছে, একমাত্র তার বয়ফ্রেন্ড কে ছিলেন এটা আমরা সবাই জানি। সে সুবাদে উনি এত বড় একটা সিনেমা করেছে, 100 কোটি টাকার মতো সিনেমা করেছে। সেখানে অনেক ভালো ভালো অভিনেত্রী ছিলেন। আমাদের থিয়েটার থেকে আসা ভালো ভালো অভিনেত্রীরা হারিয়ে গেছে। দিন শেষে তারা বয়ফ্রেন্ড সিন্ডিকেটের মধ্যে সীমাবদ্ধ ছিলেন না, পারেন নাই।
আচ্ছা আপু, এই যে বললেন বয়ফ্রেন্ডের কথা বলেন, বয়ফ্রেন্ড থাকলেই কেন এই কাজ পাওয়া যায়, বয়ফ্রেন্ড ছাড়া কেন কাজ পাওয়া যায় না?
কারণ বয়ফ্রেন্ড তো অবশ্যই তার ঘরের মানুষকে নায়িকা বানাবে। সব প্রডিউসার দেখেন,
বয়ফ্রেন্ড থাকা মানেই তো ঘরের মানুষ না।
হ্যাঁ, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড তাদের লিপটিকতার পরে তারাই কিন্তু তাদের কাজ দেয়। যত সিন্ডিকেটের মধ্যে যত সিনেমা হচ্ছে সবাই কিন্তু একই রকম। কিন্তু অবশ্যই আছে। Shakib khan যাদের সাথে কাজ করেছে তারা কিন্তু দিন শেষে সবাই, প্রতিটা মানুষ, বাংলাদেশের মানুষ দেখেছে অপু এক অপু এক বুবলি সুপারস্টার হয়ে গিয়েছে শাকিব খানের মাধ্যমে। এক নুসরাত ফারিয়া রাজনীতির মাধ্যমে অনেক বড় সেলিব্রিটি হয়ে গেছে। তো যাদের সাথে যাদের লবিং সম্পর্ক ভালো, দিন শেষে তারাই নায়িকা হয়।
আপনার
না, যোগ্যতা অবশ্যই আছে, বাট আমি ওই থাকে না ওই মাকড়সা ওই গোলক ধাঁধায় পা রাখিনি। কারণ আমি সেলফ ডিপেন্ডেন্ট একটা মানুষ মনে করি। যোগ্যতা থাকলে অবশ্যই কিছু হবে, সেটা আজ না হোক কাল অবশ্যই কিছু হবে। সিন্ডিকেটের বেড়াঝাল ভেঙে সামনের দিকে এগিয়ে যাওয়াই লক্ষ্য।
কিন্তু আমরা তো
অপেক্ষার ফল সুমিষ্ট হয়। সিন্ডিকেট যেদিন ভাঙবে, শিল্পগোষ্ঠী যেদিন মুখ ফুটে কথা বলতে পারবে আমাদের সিন্ডিকেটের মাধ্যমে, মিডিয়া সিন্ডিকেটের মাধ্যমে, সেদিন যার শিল্পগোষ্ঠী এতটাই দুর্বল তারা কখনো মুখ ফুটে কথা বলতে পারছে না। ক্ষোভ একদমই নেই। আর রিজেক্ট তো বললামই যে সিন্ডিকেটের ভিতরে আমি চলতে পারিনি, আপনারা লবিং করে আসতে পারিনি, তো এ কারণে খুব আফসোস হয় যে অনেক ভালো ভালো অভিনেত্রী আছে, যেদিন সিন্ডিকেট ভেঙে যাবে, যেদিন তার পছন্দের নায়িকার থেকে বাদ দিয়ে আরেকজনকে কাস্ট করা হবে, সেদিন আমরা ভালো অভিনয় করব। অন্যরা কিভাবে পায় সেটা তো জানি না, তবে দিন শেষে তো দেখি কাজ তাদের হাতেই যায়, অ্যাওয়ার্ড তারাই পায়, তাদের হাতে অ্যাওয়ার্ড আসে।
এই লবিংটা কিভাবে যে আপনি পান না তারা পেল?
লবিং একটাই, বয়ফ্রেন্ড থাকতে হবে, আর সুগার ড্যাডি থাকতে হবে, মাফিয়া থাকতে হবে। ইন্ডাস্ট্রি মানেই হচ্ছে সুগার ড্যাডি, আপনার মাফিয়া, সব কিছু মিলিয়েই তো হয়, তাই না? আপনি দেখবেন দিন শেষে আপনার তেলাপোকাও নায়িকা হয়ে যায়, মানে যেগুলা আপনার মানে লবিং না থাকলে নায়িকা সুলভ আচরণ আসে না, বা দেখলে মনে হয় না নায়িকা।